দাঁড়া দে, ওর নিজের দোষে কাটলো, দেখলাম তো নিজের দোষে।
ও অনেকক্ষণ ধরে মুখে নিয়ে।
দে তো একটু চিনি দে তো,
সমস্যা দেখি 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 দেখি, ওই ইয়ে দিতে হবে, কোনো মলম নেই?
বোরোলিন আছে দে তো, ওই তক্তার পিছনে।
এ আপনার জন্য কাটলো, এসে বকছেন তার জন্য কাটলো।
তোকে তো বারণ করি এই কারণের জন্য যে বাচ্চা মানুষ তুই নামাবি না, ওকে তো বারণ করা হয় এই কারণের জন্য যে তুই নামাবি না, তুই হাত দিবি না কাজের জিনিসে। বোকা, বোকাটাই সবার চোখে পড়ে। ওকে যে কিসের জন্য বারণ করি সেটা দেখেন না তো। এই যে হলো তাই এটা কি হবে? কাজের বাড়ির লোকের দোষ হবে যে কাজের বাড়ি কাজ করতে গিয়ে হাত কেটে বসে আছে। ওকে তো এই কারণের জন্য আমরা বারণ করি যে তুই কাচের জিনিসে হাত দিবি না। দায়টা কে নেবে? এই যে হাতটা কাটলো আর মারা কি কি ভাববে?
কেটে গেছে? হ্যাঁ,
দেখতে দে, দেখতে দে, দেখতে দে।
এই বাবা, এই কেটে গেছে তো। এই যে
এই জন্য বলি যে কাপগুলো নিচে নামাবি না, কচি আঙুল দেখেছিস তো? কেন আমরা বলি? তোর ভালোর জন্য তোকে আমরা বকি। লাল পাতা নেই? লাল পাতা।
কি করতে এখানে কাজ করতে এসছো? ও, কি কাজ করবে? কাপ ধোবে নাকি? ও না, কাপ ধোয়াও দেখি কিরম।
জল পড়ে, বন্ধ হয় না।
হ্যাঁ, বন্ধ হয় না? হুম। এ বাবা, এ কাপ ভেঙে ফেলে তো। হ্যাঁ, এ কাপ ভেঙে ফেলে তো। অনুষ্কা, এই কাপটা তো ভেঙে গেল তো, এবার কি বকবে না তোমাদের বাড়ির লোক, ওই যে বাড়িতে কাজে এসছো? হ্যাঁ,
এ তুই কাপটা ভাঙলি কি করে?
ওই নিচে গিয়ে পড়ে গেল।
তুই কিরম করে কাজ করছিস? এর আগে কতগুলো কাপ ভেঙেছিস কিছু বলিনি।
এই বকে, ওকে কিছু বলে না, ও হাত থেকে ফসকে গেছে, হাত থেকে ফসকে গেছে, ও কিছু বলার দরকার নেই। ও বাচ্চা মেয়ে, ও ওপর থেকে নিতে গিয়ে ফসকে গেছে। আমার ক্যামেরা চালু ছিল তখন, কিছু বলার দরকার নেই, কিছু বলার দরকার নেই।
এ তুই কেন ফেললি বল?
আরে
তুই কেন ফেললি? হ্যাঁ ফেললি কি করতে? তো ভুল হয় কি করতে? তোকে বলেছি না কাঁচের জিনিস নিচে নামাবি না? হ্যাঁ, তোকে বলেছি তো, তোকে বলেছি যে ঘরে বেশি নয় কল আছে, ওইখানে ধুবি, কাঁচের জিনিস এখানে নামাবি না। তুই যখনই কাজে আসিস প্রত্যেক দিন একটা করে কাপ ভেঙে যায়।
আরে ওকে ও হাতটা খেয়ে ফসকে গেছে, ওকে বকছেন কেন?
তোর জন্য কি রোজ আমরা কাপ কিনবো? রোজ আসবে, রোজ একটা করে কাপ ভেঙে যাবে। মামার বাড়ি আবদার পেয়ে গেছো? হ্যাঁ, মামার বাড়ি আবদার পেয়ে গেছো? কিচ্ছু বলি না বলে নাকি? তোল কাপগুলো, তোল তোল কাপগুলো তোল।
অনুষ্কা, অনুষ্কা বকছে তো তুমি বললে না হাত থেকে কেটে গেছে? এদিকে দেখি। এই অনুষ্কা, নাকা দিয়ে বাঁধো হাতটা।
চ, সাদা ন্যাকড়া দিয়ে বেঁধে দিতে হবে।
দেখি দেখি কালাখান কেটে অনুষ্কা দেখি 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 দেখি। বাবা, অনেকটা কেটে গেছে। ন্যাকা দিয়ে বেঁধে দিচ্ছে।
দেখি
একটুখানি ভুলের জন্য হাতটা কেটে গেল অনুষ্কা।
ঠিকই আছে, ওকে এই জন্য আমরা বারণ করি যে তুই ছোট মানুষ, তুই কাঁচের জিনিস ধরবি না, কাঁচের জিনিসে তুই হাতে দিবি না। যদিও বা মন চাই ধুতে, ঘরে বেশি না যে বেশি না ধুবি। ওকে তো আমরা বারণ করি, ওকে বারণ করি না তা তো না যে ওকে বারণ করা হয় না।
দেখি দেখি কোথায় কেটেছে দেখি। হুম, ছিটে গেছে।
হুঁশো নাকি?
ব দেয়নি, ব না ড দিয়েছে যেন।
তার
আমার নাতনি আয় আয় করছে, এখন আমার আয় আয় শোনার টাইম নেই। Mummy mummy.
একটা ব্লেড বা কাঁচি নিয়ে একটু।
না আর কিছু, আর উচ্ছে আলু ভাজা আর আমড়া।
অনুষ্কা, আজকে আর কাজ করতে হবে, বাড়ি চলে যাও। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বাড়ি চলে যাও, আজকে আর কাজ কাজ করতে হবে না।
উনি কি বলছে সারা দে।
কি হলো আঙুলে? হ্যাঁ,
হয়েছে, যাও চল যাও, আজকে কাজ করতে হবে না, চল যাও বাড়ি চলে যাও।
কি বলছে? বলে কি বলছে?
যাও, এরা ভালোই বেঁধে দিয়েছে হাতটা।